সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, যদিও একদিন দেরি হয়ে গেছে, ঈদ মোবারক। আর আমি এখানে তাদের সাথেও শুভেচ্ছা বিনিময় করার জন্য আসছি। আপনারা সবাই জানেন যে সবাই ছুটি গেলেও বাহিনীগুলি কিন্তু ছুটি যেতে পারে না, সদস্যরা তারা কিন্তু আপনাকে রাত দিনে কিন্তু এখানে কাজ করতে হয়। প্লাস এখানে যে ভাড়া বাসা থেকে এটা কিন্তু অবস্থাও খুবই খারাপ, থাকার অবস্থা তাদের জন্য খুবই খারাপ। এই জন্য থাকার অবস্থাটা কিভাবে উন্নতি করা যায় এই বিষয়ে একটু আলাপ করা ছিল এবং আমরা কিভাবে এটা উন্নতি করা যায় দরকার, যেহেতু তাকে থাকার অবস্থা অবশ্যই উন্নতি করতে হবে।
স্যার, এই থানাগুলি যে পরিদর্শন করেছেন স্যার, এর মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখেছেন রাজধানীর?
আইন শৃঙ্খলা পরিস্থিতি তো আপনারা সারাদিনই দেখতেছেন, গত আগের যে বছরগুলি থেকে এইবার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো কি খারাপ আপনারাই বলেন।
স্যার ভালো ভালো।
ভালো, তা আপনি বলতেছেন ভালো, তো আমিও তো ভালোই বলবো আপনার সাথে।
স্যার, এই ম্যাজিকটা কি বলবেন একটু স্যার?
স্যার, আপনি তো এই কয়েকটা
হ্যাঁ,
এই
থানা পরিদর্শন
তো
ম্যাজিকটা কি আপনি?
করলেন।
ম্যাজিকটা যদি জানা দিলে তো সবাই ম্যাজিক শিখে যাবে, এই জন্য তো ম্যাজিকটা বলা যাবে না।
আচ্ছা স্যার, স্যার আপনি তো কয়েকটা থানা পরিদর্শন করলেন, তো আপনার কি নির্দেশনা ছিল আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি?
আমার তো নির্দেশনা আগেই ছিল।
আর তারপরে স্যার আর দুইটা লাইন যদি বলে দিতেন, বা এখন আপনার কি নির্দেশনা রয়েছে?
হ্যাঁ, আরো এখন নির্দেশনা যেন আপনারা ভালোভাবে ঘুমাইতে পারেন, তারা জেগে থাকে, জনগণ যেন ঠিকভাবে ঘুমাতে পারে, তাদের যেন কোনো ধরনের সমস্যা না হয়। আর আরেকটা জিনিস হলো, আমরা কোনো ধরনের সন্ত্রাসীদের ছাড় দিব না, আর কোনো নিরীহরা যেন কোনো রকমের হয়রানির শিকার না হয় এই ব্যবস্থা করার জন্য তাদের নির্দেশ দেওয়া হয়েছে।